সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে, শুক্রবার সাত মার্চ দুই হাজার পঁচিশ, শুক্রবার সোমবার হাট বসে। একটু দেখি একটু দেখি উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর গাভী গরু যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এইখানে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের গাভী এবং বাছুর। দেখি ভাইয়া একটু, এই যে শাহিওয়াল ষাঁড় বাছুর আর গাভীটা। এটা কার, আপনার না দাম বলতেছেন? দাম বলছেন? দেখা দেখি চলছে। কয়টা দাঁত? দাঁত হয়নি? দাঁত হয়নি? ও দাঁত। কত দাম চাইছেন? এক লাখ পঁয়ত্রিশ। এত দাম চাইলে কিভাবে হবে? আকাশ ছোঁয়া দাম চাইছেন। কত বলে? কত লাখ ভাঙতে বলে। আপনারা কত বলছেন ভাই? নব্বই। শেষে কত চাইলো? একশো। কোথা থেকে আসছিলেন? পোষার জন্য কিনবেন? নব্বই এবং একশো। এটা কিন্তু দাঁত হয়নি, বাচ্চাটাও ভালো, যার কারণে দামটা একটু বেশি। তবে বোঝা যায় পঁচানব্বই পর্যন্ত হলে বেচাবে উনি। এখানে একটা দেখছি, এটাও শাহিওয়াল ষাঁড় বাছুর। বাছুরটার বয়স কম হবে। গাভীটা কয় দাঁতের? দুই দাঁত কেবল। দাম কত চাইছেন গাই বাচ্চায়? একশো পনেরো। কত কি বলে? নব্বই, পঁচানব্বই। বেচা বেচির দাম লাস্ট একশো পাঁচ চাইছেন।
আমার এর খবর দেখা যায় না।
ও শেষে একশো দিবেন? শেষে একশো হলে বেচাবে এটা। এই যে দেখা দেখি চলছে, দুই দাঁত বয়সে। এখানেও একটা দেখছি দেখা দেখি চলছে, বকনা বাচ্চা। গাভীটা দেখে মনে হচ্ছে জোয়ান।
মোর বাড়ি আলগোতে গরুটা নিয়ে আসে মঙ্গলবার সকালবেলা মোর বাড়িতে।
ভাই কত বলছিলেন দাম?
বলেনি এখনো, এখনো বলেনি।
কত চাইছেন?
ওটা পরে আসবেন।
ও পরে আসবো, পরে আসবো। ও দাম চলছে। আর কথা চলছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাম চলছে। ওখানে আরো কাস্টমার আছে, যার কারণে এনারা কিন্তু দামটা প্রকাশ করতে যাচ্ছে। এখানে দেখছি আরো একটা গাভী, সেই সাথে একটা বকনা বাচ্চা। কত বললেন?
হ্যাঁ, ওনারটা চাইছি এক হাজার ষাট চাইছি, ষাটের।
ও ষাট থেকে এক হাজার শর্ট চাইছেন। আর কত বলে গেল ওনারা? দেখি সরবাবু। পাঁচপান্ন ছাপ্পান্ন। বয়স বয়স ছয় খেলতে পারে, জোয়ান হচ্ছে। পাঁচপান্ন ছাপ্পান্ন বলে, ষাট হাজার থেকে এক হাজার শর্ট দাম চাইছে। হইলো হইলো, তবে বাচ্চাটা ছোট,
ওই না দাম তো এর দামও হয়।
গাভীটাও ছোট। কি খবর এটা আপনাদের? কত কি চাওয়া দাম? একশো পাঁচ। কত কি বলে? পঁচাশি। আর বেচা কেনার দাম নব্বই পার। আগর বয়স। এই যেখানে একটা বিক্রি হইলো,
এ ভাই দে কম বেশি করে দে।
দেন উঠাই দেন, উঠাই দেন। এই গাভী এবং বাছুরটা বিক্রি হয়ে যাওয়ার মধ্যে অল্প কিছু টাকার জন্য হয়তো আটকে আছে।
চোদ্দ বার মুখ সব সব কথা তুমি
হয়েছে হয়েছে। কত হলো ভাই? কত হলো? কত দিলেন? কত দিলেন? কত দিলেন
মই বাত শোনো, কয় টাকা দিল? আই বাত শোনো,
ভাই? কয় টাকা কিনলেন? পঁচাশি। পঁচাশি হাজারে যে কিনছে এটা।
আমার তোলা গুটি নাই, টাকা নাই, তাহলে হিসাব আছে না? দেখুন জিনিসটা হিসাব আছে। গৃহস্থ
পঁচাশি হাজারে এটা বিক্রি হয়েছে।
গরুটা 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 তিন হাজার চার হাজার টাকা কম দিয়ে দিল।
চার হাজার কম, তাই নাকি?
হ্যাঁ,
কেন?
আটশো টাকা। এই পাশে আমরা একটা দেখছি বকনা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। বাবাজি নাই কেনা বেচা নাই? বাড়ির পোষা না ব্যবসার? দাম কত চাইছিলেন গাই বাচ্চায়? নব্বই। এই যে থাক থাক থাক, নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
কালকের গাড়ি তোমার আনোয়ারের পঁচাশি হাজার টাকা, চব্বিশ চব্বিশের গাড়ি।
কত কি বলে চাচা, কত বলে? আশি পঁচাশি, আশি পঁচাশি বলে। আর লাস্ট বেচা বেচির দাম? হ্যাঁ, আর বেচাবেন কত হলে? পাঁচ সাত হাজার, মানে পঁচাশি থেকে সপ্তাশি, একটু পঁচাশি থেকে সপ্তাশি হলে এটা বেচাবেন। গাভী কয় দাঁতের? জোয়ান হচ্ছে। হ্যাঁ, একটু পাটা সরান, কেবল জোয়ান হচ্ছে, কেবল জোয়ান হচ্ছে। পঁচাশি পর্যন্ত হলে বিক্রি করবেন এইটা। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।